সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন বছর নতুন উন্নত মানের ভিয়েতনামি কই মাছের পোনা ভিডিও দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাই আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে যে ভাই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আপনারা যে মাছের পোনা বিচাইতেছেন পাইতেছেন না, আমরা যে মাছের পোনাগুলা বিক্রি করে থাকি প্রতিদিন চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি, তাহলে আপনাদের কাছে সরাসরি ভিডিও যাবে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দেন অবশ্যই কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে। চাষি ভাইরা এই মাসে চাষ করলে অল্প সময় কিন্তু বাজার করতে পারবেন। এক ভিয়েতনামি কই মাছের পোনা খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ। ভিয়েতনামি কই মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজার যান এক দেখতে পারেন ভিয়েতনামি কই মাছের বেচে কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টিকর রয়েছে। চাষি ভাইরা এই ভিয়েতনামি কই মাছের পোনা আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক কেজিতে রয়েছে পাঁচশো পিস। আমাদের কাছে দুই হাজার কেজি, এক হাজার কেজি, তিন হাজার কেজি অ্যাভেলেবেল আছে, চাইলেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে যে কোনো ক্যাটাগরি আছে, চাইলেও সংগ্রহ করতে পারবেন। ভিয়েতনামি কই মাছের রেণু, সকল মাছের রেণু, সকল মাছের পোনা আমাদের কাছে আছে। দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। চাষি ভাইরা আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। চাষি ভাইয়ের মাসে চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সামান্য একটু বলে দিই। চারদিকে ময়লা আবর্জনা থেকে সাফ করে নেবেন, চারদিকে পাতা বন থেকে সাফ করে নেবেন, চারদিকে যদি গাছপালা থেকে সাফ করে নেবেন, চারদিকে চুন সার মারবেন, চারদিকে মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে নেবেন কোদাল দিয়া। এরপর যদি না বোঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলেও যে কোনো সময় দেশে যে কোনো প্রান্ত থেকে পরামর্শ যেয়ে নেবেন মাছের এবং কি সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যদি নিতে চান মাছের পোনা তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলেও নিতে পারবেন যে কোনো সময়। আমরা যে কোনো সময় মাছের পোনা হোম ডেলিভারি করতে কি খুবই যত্ন সহকারে, একটা মাছের ক্ষয় করতে না, অক্সিজেনের মাধ্যমে দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের কই মাছের পোনা। আমরা এক সাইজের কই মাছের পোনা কিন্তু গেটিংয়ের মাধ্যমে দিয়ে থাকি, দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমরা পুকুরে খেউ দিয়ে তুললা ভিডিও করছি, অর্থাৎ মাছ ডেলিভারি করছি।